যুদ্ধবিধ্বস্ত Lebanon থেকে আরও পঁচাশি জন বাংলাদেশি নাগরিককে দেশে ফিরিয়ে আনা হয়েছে। ইথিওপিয়ার ইটি শূন্য ছয় আট শূন্য ফ্লাইটের মাধ্যমে শুক্রবার সকাল সাতটা একুশ মিনিটে তারা দেশে পৌঁছান। এ পর্যন্ত ষোলোটি ফ্লাইটে সর্বমোট এক হাজার আটচল্লিশ বাংলাদেশিকে Lebanon থেকে দেশে ফেরত আনা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাংলাদেশ দূতাবাস বৈরুত এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় পঁচাশি জনকে দেশে ফেরত আনা হয়েছে। দেশে ফিরে আসা অসহায় এসব নাগরিকদের বিমানবন্দরের অভ্যর্থনা জানান সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তা। এ সময় প্রত্যেককে পাঁচ হাজার টাকা পকেট মানি, খাদ্য সামগ্রী এবং প্রাথমিক চিকিৎসা দেয়া হয়। ইসরায়েলের হামলায় Lebanon এ এ পর্যন্ত একজন বাংলাদেশি নিহতের খবর পাওয়া গেছে। Lebanon থেকে দেশে ফিরতে ইচ্ছুক বাংলাদেশিদের প্রত্যাবাসন ব্যয় বহন করছে সরকার। আর যারা থাকতে চান তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বৈরুতে বাংলাদেশ দূতাবাস প্রচেষ্টা অব্যাহত রেখেছেন।